আমাদের বোটানি ব্যাটিং করলে নামতেছে। ভাই দয়া করে তোরা সবাই ধরে ধরে খেলিস, একটু দেখে শুনে। বন্ধু কম করে হলো পাঁচটা স্যার মেরে নামতে হবে। তোমার পাঁচটা, তালার পাঁচটা, শিশিরের পাঁচটা, তারপর বাকিগুলো বাকি সিয়াম পাঁচটা।
ক্যামেরার মাধ্যমে হয়ে যাবে।
মাঠ বড়, সমস্যা হবে না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা।
বাপ্পি কই?
নূর বসবি, নূর তো খেলবি না, সগিরে ধরছি তো, নূর বস খেলবি না। বাপ্পি না তুই খেলবো না।
রমজান মাসের রোজা ছুটির আগে সরকারি আজিজুল হক কলেজের উদ্ভিদ বিজ্ঞান ডিপার্টমেন্ট কর্তৃক আয়োজিত অন্তর্বর্ষ শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। তো আজকে অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের খেলা আছে। অলরেডি দুই দল মাঠে নেমে গেছে।
এ রে,
প্রথম বর্ষরা প্রথমে ব্যাট পেয়েছে এবং দ্বিতীয় বর্ষরা ফিল্ডিং করতেছে।
এই সাইডে আসতে মারিস, ছোট জায়গা ছয় হবি। বললামই মাদারি কয়েই দিলাম, কয়েই দিলাম, করছি আসতে মারে উড়ে। ওটাই তো জোরে মারা লাগবি কে, ঠুকে দিলে হয়।
Good ball,
বন্ধু স্টেট খেললে হবি না তো, ছোলা দিচ্ছে।
wicket wicket, good ball. এই ওভার শেষ, দেখা যাক টার্গেট কত আসে।
নব্বই নব্বই
নব্বই টার্গেট না একানব্বই টার্গেট।
ভাই কত হলো? বিরানব্বই না?
আমাদের বোটানি ব্যাটিং করলে নামতেছে। ভাই দয়া করে তোরা সবাই ধরে ধরে খেলিস, একটু দেখে শুনে। বন্ধু কম করে হলো পাঁচটা স্যার মেরে নামতে হবে। তোমার পাঁচটা, তালার পাঁচটা, শিশিরের পাঁচটা, তারপর বাকিগুলো বাকি সিয়াম পাঁচটা।
ক্যামেরার মাধ্যমে হয়ে যাবে।
মাঠ বড়, সমস্যা হবে না।
সমস্যা নেই, পরে ম্যাচ
এ এ অপোজিট পাশের ব্যাটিং সবসময় অ্যালার্ট, ওরা কিন্তু সতর্ক হয়ে গেছে। যেটাই হোক হ্যাঁ এবার বাপ্পি উঠছে।
প্রথম বর্ষেরা একানব্বই টার্গেট দিয়েছে, কিন্তু আমরা দ্বিতীয় বর্ষরা ব্যাটিং করতে শুরু করার পর প্রথম পাঁচ ওভারে রান সংখ্যা মাত্র বারো, উইকেট গেছে তিনটা।
ও গুড গুড গুড।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা। আর কি
বাপ্পি কই?
নূর বসবি, নূর তো খেলবি না, সগিরে ধরছি তো, নূর বস খেলবি না, বাপ্পি না, তুই খেলবো না।